নমস্কার, আপনারা দেখছেন Aarohi News Bangla. সুস্থ থাকুন নিয়ে আপনাদের সঙ্গে রয়েছে আমি সিঞ্জিনী। উৎসব এক বা দুদিনের, তবে তার জের চলতে থাকে বহুদিন ধরেই। কালীপুজো, দীপাবলি মিটলেই আবার রয়েছে ভাইফোঁটা। উৎসবের আবহে মিষ্টি, ভাজাভুজি, মুখরোচক নানান পদ খাওয়া হয়। তা যদি পরিমিত বা একদিনের জন্য হয় তাতে বিশেষ ক্ষতি নেই, কিন্তু যদি সেই অনিয়ম চলতেই থাকে তাহলে শরীরের হাল যে বেহাল হবে সেটা বলাই বাহুল্য। উৎসব চলে যাবে, তবে অসুখ বিসুখ বাসা যে বাঁধবে শরীরে তা সারাতে কিন্তু গলদঘর্ম হতে হবে আপনাকে। বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় দুর্গাপুজো, কালীপুজো বা দীপাবলির উৎসবের পরে কোলেস্টেরল বেড়ে যায় অনেকের। সেক্ষেত্রে কোলেস্টেরল নিয়ন্ত্রণে রাখার উপায়ও কিন্তু জেনে রাখা দরকার। যাদের রক্তে কোলেস্টেরলের মাত্রা বেশি তাদের নিয়মকানুন মেনে চলতে হবে। হৃদরোগের অন্যতম কারণ হতে পারে বাড়তি কোলেস্টেরল। মূলত অনিয়মের হাত ধরে বাড়তি কোলেস্টেরল শরীরে বাসা বাঁধে। আর যাদের কোলেস্টেরল নেই কিন্তু পুজোর কদিন প্রচুর পরিমাণে তেল মশলা খাওয়ার এবং ভাজা মিষ্টি খেয়েছেন বা মদ্যপান করেছেন, তাদের কিন্তু এবার সতর্ক হওয়ার সময় এসেছে। খারাপ কোলেস্টেরল রক্তে মাথাচাড়া দেওয়ার আগেই সামলে নিতে হবে। উৎসবের আনন্দের অংশীদার হয়েও কিভাবে চললে স্বাস্থ্য বজায় থাকবে তার কিছু উপায় জেনে নিন। কোলেস্টেরলকে কাবু করবেন কিভাবে? কোলেস্টেরল থাকলে ডোবা তেলে ভাজা কোনো খাবার থেকে দূরে থাকতে বলেন চিকিৎসকরা, কারণ এই ধরনের খাবারে ক্যালোরির পরিমাণ অনেক বেশি। এতদিন লুচি, পরোটা বা কচুরি সবই খেয়েছেন, এবার সামলে নিন। ভাজার বদলে বেকড খাবার খান। ময়দার লুচি বা পরোটা না খেয়ে রাগের রুটি বা মুগ ডাল দিয়ে বানানো চিল্লা খান, যা খেতেও ভালো আবার স্বাস্থ্যকর। রোজের ডায়েটে রাখুন বিভিন্ন ড্রাই ফ্রুটস এবং ফাইবার সমৃদ্ধ খাবার। যে সমস্ত খাবারে গ্লাইসেমিক ইন্ডেক্স কম সেগুলো রক্তে কোলেস্ট্রল এবং শর্করার মাত্রা নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। পাতে রাখুন বিভিন্ন মরশুমি শাকসবজি এবং ডাল। বিভিন্ন শস্য দানা কোলেস্টেরলের মাত্রা কমাতে সাহায্য করে। শস্যে পুষ্টি এবং খনিজ পদার্থ থাকে যা উচ্চ কোলেস্টেরলের সমস্যা প্রতিরোধ করে। বিরিয়ানি, পোলাও, ফ্রাইড রাইসের লোভ সম্বরণ করে আগামী কদিন খেতে পারেন ওটসের খিচুড়ি, কিনোয়ার উপমা, নানান সবজি দিয়ে তৈরি ডালিয়া। খাদ্য তালিকায় রাখুন প্রোবায়োটিক রয়েছে এরকম খাবার। প্রোবায়োটিক খেলে হজম প্রক্রিয়া ভালো হয়, রক্তে খারাপ কোলেস্টেরল জমতে পারে না। প্রোবায়োটিক সমৃদ্ধ খাবার অন্ত্রে উপকারী ব্যাকটেরিয়ার বাড় বৃদ্ধিতে সাহায্য করে, অর্থাৎ উপকারী ব্যাকটেরিয়া বাড়িয়ে তোলে। টক দই, আচার, ধোসা, ইডলি সহ যে কোনো গেজানো খাবার প্রোবায়োটিক সমৃদ্ধ হয়।
প্রতিদিন অন্তত 30 মিনিট ব্যায়াম করুন, যেমন দ্রুত হাঁটা, জগিং, সাঁতার, সাইক্লিং করুন। নিয়মিত শরীরচর্চা ভালো কোলেস্টেরল বাড়াতে এবং ওজন নিয়ন্ত্রণে রাখতে সাহায্য করে। সকালে ও সন্ধ্যায় অন্তত 20 মিনিটের জন্য হলেও হাঁটুন। শুধুমাত্র খাদ্যাভ্যাস পরিবর্তনে কোলেস্টেরলের মাত্রা কমাতে পারে না, আরও কিছু পরিবর্তনের প্রয়োজন। ধূমপানের অভ্যাসে লাগাম টানতে হবে। আগামী কয়েকদিন মদ্যপানের মাত্রাও কমিয়ে দিতে হবে। নিয়ম করে শুধু যোগাসন করলে শুধু কোলেস্টেরলই নয়, বিভিন্ন অসুখ বিসুখের হাত থেকেও আপনি রেহাই পাবেন। কোলেস্টেরল কমানোর উপযুক্ত ব্যায়াম হলো সর্বাঙ্গাসন। চিত হয়ে শুয়ে পা দুটো জোড়া করে উপর দিকে তুলুন। এবার দু হাতের তালুতে কোমরের ভার দিয়ে পিঠ এমনভাবে ঠেলে তুলুন যেন ঘাড় থেকে পা পর্যন্ত এক সরল রেখায় থাকে। থুতনিটা বুকের সঙ্গে লেগে থাকবে, দৃষ্টি থাকবে পায়ের আঙুলের দিকে। শ্বাস প্রশ্বাস স্বাভাবিক রাখতে হবে। 30 সেকেন্ড এভাবে থেকে শুরুর অবস্থানে ফিরে আসুন। আবার মানসিক চাপ বাড়লেও কিন্তু কোলেস্টেরলের মাত্রা বেড়ে যায়। তাই সকালে ঘুম থেকে উঠে খানিকটা যোগাসন এবং ধ্যানের জন্য বরাদ্দ রাখুন কিছুটা সময়। নিয়ম করে এই কাজগুলো করলে মানসিক চাপ থেকেও কিন্তু মুক্ত হওয়া যায়।